আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আমি কোনো কন্টেন্ট ক্রিয়েটর না এবং আমি আমার নিজের বিবেক থেকে, বিবেকের তাড়নায় আমি ভিডিওগুলো করতেছি। সেটা হলো কি, এই যে যারা আমার দেশে এখন বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, যারা দেশে এখন অরাজকতা সৃষ্টি করতেছেন, তাদের কাছে আমার একটা প্রশ্ন যে আপনারা কোন স্বার্থে, কিসের জন্য এই দেশে এই পরিস্থিতি আপনারা সৃষ্টি করতেছেন, কিসের জন্য? আপনার তো উদ্দেশ্য তো একটাই, যে আপনি ওই চেয়ারে যাই ওই গদিতে বসে আপনি জনগণের সেবা করবেন। তা আপনি জনগণের সেবা করার আগেই যদি জনগণকে আপনি বিপদে ফেলান, তাদের জানমাল ক্ষতি করেন, তাহলে আপনার দ্বারা কি সেবা আমরা পাইতে পারি আপনি নিজে বলেন। আপনি নিজের বিবেকের কাছে আপনি জিজ্ঞেস করেন। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ অনুরোধ থাকলো এই জন্য যে যারা এই যে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছেন, এই জ্বালাও পোড়াও, মানুষের রাস্তাঘাট আটকাই দিয়ে এই যে বিশৃঙ্খলা করতেছেন, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকলো আপনাদের কাছে, প্লিজ আপনারা নবাব সিরাজউদ্দৌলা এবং মীরজাফরের ইতিহাসের বইটা পড়বেন। তাদের পরিস্থিতি যেমন হয়েছিল ঠিক আপনাদের পরিস্থিতি একই অবস্থান হবে। কারণ এত ভালো একজন রাজাকে নামানোর জন্য মীরজাফর এত বিশ্বস্ত মানুষ থাইকেও তাকে টোপ দিছে। তারা ইংরেজরা পরে বুঝতে পারছে যে এত বিশ্বস্ত থাইকে এত ভালো মানুষরা নামানোর জন্য যদি ও যদি লোভে, যদি ক্ষমতার লোভে যদি এই কাজ করতে পারে, তাহলে ও দুই দিন পর আমাদের বাস দিবে না, তার নিশ্চয়তা কি? মীরজাফরের অবস্থা কিন্তু খুব ভয়াবহ হয়েছিল। তা আপনাদের কাছে আমি বলতেছি, ইতিহাস থেকে আপনারা শিক্ষা নেন, বর্তমান পরিস্থিতি থেকেও আপনারা শিক্ষা নেন। আর এর থেকে যদি আপনারা শিক্ষা না নেন তাহলে আপনাদের অবস্থা হবে খুবই নিকৃষ্ট। একটা জিনিস দেখেন, পৃথিবীর কোনো দেশে কোনো রাষ্ট্রে এই পৃথিবীর জন্ম থেকে এ পর্যন্ত কোনো জনগণের কাছে কোনো অস্ত্র বস্ত্র কিন্তু ছিল না, অস্ত্র ছিল না আর থাকবেও না ইনশাআল্লাহ। কারণ এই জনগণের সাথে জনগণকে যে সৃষ্টি করছে তার রব, তার আল্লাহ তাদের সাথে আছে, তাদের অস্ত্র লাগে না। যখন এই জনগণ ওই উপরওয়ালার কাছে বিচার দেয় তখন কোনো রাজার সিংহাসন থাকে না। আপনাদের কাছে আবার অনুরোধ করছি, এই দুনিয়া থাকবে না, দুনিয়া ফেলাই দিয়ে চলে যাবেন। আপনারা মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে মানুষের উপর জুলুম করে এই ক্ষমতা, এই রাস্তাঘাট, এগুলা আর বিশৃঙ্খলা সৃষ্টি করেন না। আমার দেশটা এমনিই বহির্শত্রু আক্রমণের একটা পায়তারার ভিতরে আছে, তারপরে যদি আমরা নিজেরা নিজেরা গ্যাঞ্জাম করি। এখন আপনি আর একটা জিনিস দেখতে পারেন, এখন তার বাহিরের লোক নাই, আমরা এখন তার পাকিস্তানের দোষ দিতে পারতেছি না যে তারা আমার ওই সময় আমার অনেক ক্ষতি করে, কিন্তু এখন তো আমরা নিজেরা নিজেরা, এখন কারোর দোষ দিবেন আপনি? অতএব লোভ, মানুষকে যদি একবার লোভ শয়তানে দেখায় তখন ওই মানুষের হিতাহিত জ্ঞান থাকে না। তা আমার মনে হয় আপনাদের হিতাহিত জ্ঞান নাই, তাই হিতাহিত জ্ঞানের জন্য আপনারা কিছু কোরআন হাদিস পড়েন, আর বিশেষ করে আপনার নবাব সিরাজউদ্দৌলা এবং মীরজাফরের বইটা পড়বেন, তাতে আপনাদের যদি আল্লাহ যদি বিবেক বুদ্ধি দেয়। আপনাদের কাছে অনুরোধ থাকলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে ওই সমস্ত জ্ঞান পাপী এবং অধর্ম মানুষের কাছে পৌঁছে দিবেন, যাতে তারা এই এটা নিতে পারে। আমরা এখানে কোনো পরিচয় নাই, কোনো ধর্ম বর্ণ নাই। আমরা এক নম্বর কথা হলো আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক। সে যে যে ধর্মের থাক, আমরা সবাই মিলেমিশে থাকবো, দেশটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। জনগণকেও সভ্য হইতে হবে এবং জনগণ যে রাষ্ট্রপ্রধান আসবে তাকেও সম্মান করতে হবে। সবাই সব জায়গাতে নিজ নিজ দায়িত্বে যার যার সম্মান বজায় রেখে আমরা দেশের জন্য কাজ করবো ইনশাল্লাহ। তাহলে আমার দেশ আসলেই সত্যিকারের সোনার দেশ হবে ইনশাল্লাহ। আর যদি আমরা এটা না পারি তাহলে আমাদের কপালে খুবই খারাপ আছে, খুবই খারাপ আছে। এবং যারা রাষ্ট্র ক্ষমতা থাকবে তাদেরও, যারা জনগণ থাকবে তাদেরও। এখন আপনাদের বিবেক, আপনাদের আপনারা কাজে লাগান। আপনারা রাত্রে বালিশে শোয়ার সময় আপনারা হিসেব করেন যে আমি যে আজকে রাস্তাঘাটে গ্যাঞ্জাম ফাসাদ করে আসলাম, ব্লক করে আসলাম, অমুকের কথায় তমুকের কথায়, আচ্ছা আমি অমুক মানুষের জানটা ক্ষতি করলাম, মালটা ক্ষতি করলাম, সেই লোকটা আমার কি ক্ষতি করছে, এর জবাব কিন্তু আল্লাহর কাছে আপনি দিতে হবে। অর্থাৎ তওবা করেন, ফেরত আসেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন, তাদের কাছে পৌঁছে দিয়ে। এখন আমার আর কিছু বলার নাই, ঠিক আছে? আমি নিজেই আপসেট হয়ে গেছি, আমি নিজেই এখন দেশের যে পরিস্থিতি এটা দেখে আমি নিজেই কেমন হয়ে যাইতেছে আমি জানি না। তবে আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পায় থাকেন তাহলে আমি আপনাদের কাছে সরি বললাম, দুঃখিত বললাম, ঠিক আছে? কিন্তু আমার বিবেকের তাড়নায় আমি এই কথাগুলো বলছি, বলতে হয়, ঠিক আছে? আপনাদের ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ আমাদের দেশের মানুষকে এবং দেশকে হেফাজত করুক, আমিন।